Hi guys, welcome back to foodies fusion. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিটা হলো পায়া, আমার আম্মুর হাতের পায়া। এটা আমি আজকে গোট দিয়ে বানাচ্ছি, তবে আপনারা যে কোনো মাংস দিয়ে বানাতে পারবেন। খুবই ইজি, খুবই সাধারণ ঘরোয়া উপকরণ দিয়েই একদম রেস্টুরেন্টের মতন খুবই মজাদার পায়া হয়ে যায়। কোনো প্যাকেট মশলা ব্যবহার করা হবে না। আপনাদের বাসায় যা যা মশলা আছে তা দিয়ে কিন্তু খুবই ঝটপট করে আপনারা বানাতে পারবেন। ঝটপট বলাটা ভুল হবে, কারণ পায়া বানাতে সময় অবশ্যই লাগে। এখানে নেওয়া হয়েছে মাংস এবং পায়া। মাংস 1.5 কিলো আর পায়া 2 কেজি। এর মধ্যেই প্রায় 15 থেকে 16 কাপ পানি দিয়ে দেওয়া হবে। একটা বড় হাঁড়ি অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ আমরা এই মাংস আর এই পায়াটাকে অনেকক্ষণ জাল দিব, একটা ফ্লেভার বের হয়ে আসে। এখানে 2 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা দেওয়া হয়েছে, সাথে লবণ প্রায় 2 টেবিল চামচ। আর এছাড়া পেঁয়াজ আর কিছু গরম মশলা দেওয়া হবে। পেঁয়াজগুলোকে এভাবেই স্লাইস করে নেবেন। আপনারা সাদা পেঁয়াজ, লাল পেঁয়াজ, যে পেঁয়াজ চান সেটাই ব্যবহার করতে পারেন। 1 কাপের মতন পেঁয়াজ দেওয়া হলো। আর পেঁয়াজের পরে এখানে 3টা তেজপাতা, 3টা দারচিনি, 2টা কালো এলাচ, প্রায় 6-7টা গ্রিন কার্ডামম যেটা হচ্ছে এলাচ, আর 10টার মতন লবঙ্গ এবং 20টার মতন গোলমরিচ, কালো গোলমরিচ। এই সব কিছু দিয়ে দেওয়ার পর এটার মধ্যে ভালো করে বলক আসবে। বলক আসার পরে দেখবেন এরকম উপরে দিয়ে ফেনা ফেনা হয়ে গেছে। এই ফেনা ফেনাগুলো আপনারা অবশ্যই তুলে ফেলবেন, নাহলে কিন্তু পায়াটার চেহারা সুন্দর হবে না। এটা তুলে ফেলেও কিন্তু এটাকে অনেকক্ষণ জাল দিতে থাকবেন যতক্ষণ না ফ্লেভারগুলো বের হয়ে যায়। প্রায় 3 ঘন্টা লাগবে সেটা করতে। আর আপনারা যদি প্রেশার কুকার ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে 30 মিনিটে কিন্তু হয়ে যায় কাজটা। এই পায়াটা ফুটে থাক, এরই মাঝে চলুন আমরা আরেকটা হাঁড়ির মধ্যে কিছু মশলা তৈরি করি। এখানে প্রায় হাফ কাপের মতন তেল নেওয়া হয়েছে। তার মধ্যে দেওয়া হয়েছে 3টা তেজপাতা, 3টা দারচিনি, একটা এলাচ, হাফ চা চামচ গোলমরিচ এবং হাফ চা চামচ লবঙ্গ। আর এর মধ্যে এখন দিয়ে দেওয়া হলো 1 কাপের মতন কুচি করে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটাকে কিন্তু আমরা একদম বেরেস্তার মতন লাল করে ফেলবো। একদম যখন এরকম লালচে হয়ে যাবে তখন এখানে দিতে হবে আরও কিছু মশলা, যেটা হলো 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে পেঁয়াজটার সাথে মিশিয়ে নেবেন। তারপর এখানে হাফ কাপের মতন পানি দেওয়া হচ্ছে, যেন এই আদা রসুন বাটার কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। এবার এখানে আমরা কিছু মশলা দিয়ে দিব। মশলা বলতে এখানে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ ধনে গুঁড়া এবং 2 চা চামচ জিরা গুঁড়া, তার সাথে দেওয়া হলো হলুদ 1 চা চামচ। এগুলোকেও ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর যদি আপনাদের লাগে যে আরও পানি লাগবে যেন মশলাটা না পুড়ে, তাহলে অবশ্যই দিয়ে দিবেন। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বের হয়ে গেছে, মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। এবার 3 ঘন্টার পরে যে পায়াটা আমরা তৈরি করে রেখেছি সেটা এই মশলার মধ্যে ঢেলে দিতে হবে। মশলার মধ্যে অবশ্যই আপনারা খালি পায়ার লিকুইডটা না, পায়া এবং মাংসগুলোও দিয়ে দিবেন আর ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আবারও এই হাঁড়িটাকে আমরা চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। জাল দিতে থাকবো আবারও অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মতন। এখনও নিশ্চয়ই খেয়াল করছেন পায়াটা অনেক পাতলা, আর পায়া একটু ঘন হতে হয়। তো সেই ঘনত্বটা আনার জন্য যে কাজটা করতে হবে সেটা একটু পরে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই মশলাটার সাথে মেশানোর পরেও এটাকে জাল দিতে দিতে আরও অনেকটা কমিয়ে নেওয়া হয়েছে। এখানে প্রায় 1 ঘন্টা জাল দেওয়ার পরে এই পায়াটা ভালোই ঘন হয়ে গেছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে। তবে তাও ঠিক ওই রকম ঘন হয়নি যেটা আমরা রেস্টুরেন্টে দেখি। আপনারা চাইলে এইভাবে এটাকে পরিবেশন করতে পারেন। তবে আজকে এখানে আমরা একটা থিকনিং এজেন্ট দিব। যে কোনো জিনিস দেওয়া যায়, তবে আজকে আমরা ব্যবহার করছি এখানে আটা। এখানে কোয়ার্টার কাপের মতন আটা আছে, যেটাকে হাঁড়ির মধ্যে এইভাবে একটু সেঁকে নেওয়া হয়েছে। তারপর পায়ার থেকে অল্প একটু লিকুইড নেওয়া হলো, এটার মধ্যেই দিয়ে দেওয়া হলো আটাটা। আটাটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা আটার বদলে কিন্তু বেসনও ব্যবহার করতে পারেন। ভালো করে এভাবে গুলিয়ে নেবেন। অল্প একটু বাটির মধ্যে আগে নিয়ে গুলাবেন, নাহলে কিন্তু যদি আপনারা ডিরেক্টলি আটাটা দিয়ে দেন তাহলে দলা দলা হয়ে যেতে পারে। এবার এটা দেওয়ার পরে এটাকে আবারও নাড়িয়ে চাড়িয়ে আরেকটা বলক আনতে হবে। আপনারা আটা অথবা বেসন অথবা একটু আটা এবং বেসন মিলিয়ে ইউজ করতে পারবেন। উপর দিয়ে জিরার গুঁড়া দিয়ে দেওয়া হলো আর ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছে। হয়ে গেছে আমাদের দেখতে দেখতেই পায়া রেডি। খুবই ইজি, খুবই সাধারণ উপকরণই লাগে, তবে খেতে অসাধারণ লাগে। আপনারা এটাকে অবশ্যই গরম গরম সার্ভ করবেন। নান, পরোটা বা যে কোনো রুটির সাথে এটা খাওয়া যায়, তবে এমনি স্যুপের মতন খাওয়া যায়। উপর দিয়ে কিছু আদা কুচি, ধনিয়া পুদিনা, লেবু এসব দিয়ে পরিবেশন করবেন আর ধপাধপ খাবেন। আশা করছি এই রেসিপিটা ভালো লেগেছে, সহজ লেগেছে। আর আরও এরকম রেসিপি আমি শীঘ্রই নিয়ে আসবো। সবাই খুব ভালো থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching. আর আরেকটা কথা, আপনাদের কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে আমাকে অবশ্যই জানাবেন। এবার আমি দিতেই চেষ্টা করব, আর গায়েব হব না, প্রমিস। <laughs>